আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে নাম্বার এক, কিভাবে উপবৃত্তি পোর্টালে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন, নাম্বার দুই, কিভাবে শ্রেণী হালনাগাদ করবেন এবং নাম্বার তিন, কিভাবে শিক্ষার্থীর তথ্য যাচাই করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আমি যে বিষয়গুলি বলেছি সেই বিষয়গুলি সম্পর্কে দারুণ একটি আইডিয়া পাবেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এজন্য আমি বরাবরের মতোই ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে pesp পোর্টাল আছে আমি এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর এই যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও আপনারা এই পেজে আসতে পারবেন। তারপর এখানে ইউজার নেম হিসাবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর এখানে যে ক্যাপসা আছে সেই ক্যাপসাটি দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর ক্যাপসাটি লেখার আগে আপনারা এখানে একটা রিফ্রেশ করে নেবেন, তারপরে আপনারা ক্যাপসাটি লিখবেন। লেখার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা চার মিনিটের মধ্যে আপনি ইনপুট দিয়ে যাচাই করুন ক্লিক করবেন। আরেকটা কথা মনে রাখবেন, যতবারই আপনি লগ ইন করবেন ততবারই কিন্তু আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে যাচাই করতে হবে। হ্যাঁ, তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে যে আমাকে সময় দিয়েছে চার মিনিট, সেই চার মিনিটের মধ্যে ছয় ডিজিটের ওটিপিটা আমি এখানে লিখব। তো আমার মোবাইলে ছয় ডিজিটের ওটিপি চলে আসছে, সেটা আমি দিলাম। দিয়ে এখন আমি যাচাই করুন এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমাকে pesp এমআইএস পোর্টালের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। ড্যাশবোর্ডে দেখেন এখানে তিনটা অংশ, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী এবং তথ্য সংশোধন। প্রাথমিক নির্বাচনে গিয়ে আপনি নতুন শিক্ষার্থী এন্ট্রি দিবেন। তারপরে বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে গিয়ে আপনি শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করবেন। তারপরে তথ্য সংশোধনে গিয়ে আপনি তথ্য যাচাইকরণ করবেন। তো প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হলো নতুন শিক্ষার্থী এন্ট্রি। তো নতুন শিক্ষার্থী এন্ট্রিতে ক্লিক করে আপনি শিক্ষার্থীর কোনো তথ্য দিবেন না। আপনার কাছে ওই শিক্ষার্থীর পিতা অথবা মাতার এনআইডি নাম্বারে যে মোবাইল নাম্বারটি দিয়েছে সেটা আগে এন্ট্রি দিবেন। তো আমার শিক্ষার্থীর মাতা মোবাইল নাম্বার দিয়েছে এবং ওনার এনআইডি দিয়ে মোবাইল নাম্বার কিনেছে এবং সেই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছে, তো আমি এটা আগে দিব। তারপর এখানে আমি মাতার জন্ম তারিখটা দিয়ে দিব। দিয়ে আমি খুঁজুনে ক্লিক করব। খুঁজুনে ক্লিক করার পরে দেখেন আরেকটা ক্যাপসা আসছে, সেই ক্যাপসাটা আপনি এখানে লিখবেন। ক্যাপসাটি লিখে সাবমিটে ক্লিক করবেন। হ্যাঁ, তাহলে মায়ের নাম বাংলা এবং ইংলিশে চলে আসছে। এখন আমি মোবাইল নাম্বারটা এখানে দিব। তো মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে এখন আপাতত এখানে আমার কোনো কাজ নেই, আমি সরাসরি চলে যাব অভিভাবকের তথ্যে। এখানে যেহেতু আমি মায়ের মোবাইল নাম্বারটা দিয়েছি, আপনি এখানে মাতারটাই সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি পেমেন্ট বিবরণে যাবেন। পেমেন্ট বিবরণ সব অপশনই থাকবে, শুধুমাত্র এখান থেকে মোবাইল ব্যাংকিংটা নগদ করে দিবেন। তারপরে আপনি খুঁজুনে ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পরে যদি দেখেন সবুজ কালারের বক্স আসে তাহলে বুঝবেন যে তথ্য সঠিক আছে। আর যদি লাল কালারের বক্স আসে তাহলে বুঝবেন যে যে ওই এনআইডি দিয়ে সিমটি ক্রয় করেনি এবং ওই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেনি। তো আমি এখন খুঁজুনে ক্লিক করে দেখি।
হ্যাঁ, অ্যাকাউন্টটি সক্রিয় আছে। দেখেন সবুজ দাগ যেহেতু এসেছে, তাহলে আমার ওই শিক্ষার্থীর মায়ের এনআইডি দিয়ে সিমটি কিনেছে এবং সেই এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছে। এখন আপনি বাকি তথ্যগুলি দিয়ে তারপরে সংরক্ষণ করবেন, ঠিক আছে? সংরক্ষণ করার পরে এই যে ক্লাস্টারের তালিকা জমাদান, এটা দিয়ে দিবেন। এখন আমি আরেকজনকে দেখাচ্ছি। আমাকে ওই শিক্ষার্থীর মা তার এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার দিয়েছে এবং বলেছে যে এনআইডি দিয়ে নাকি সিমটা কিনেছে। তো আমি এখন এটা যাচাই করব। প্রথমে আমি এখানে মায়ের এনআইডিটা লিখব, এটা দিলাম। দেওয়ার পরে আমি মায়ের জন্ম তারিখটা এখানে লিখব। লিখে আমি খুঁজুনে ক্লিক করব। খুঁজুনে ক্লিক করার পরে আমি এখানে ক্যাপচাটা দিব, দিয়ে আমি সাবমিটে ক্লিক করব। দেখেন মায়ের নাম বাংলা এবং ইংলিশে চলে আসছে। এখন মোবাইল নাম্বারটা আমি এখানে দেব। তো আমি মাতার মোবাইল নাম্বারটা দিলাম, দিয়ে আমি সরাসরি চলে যাব অভিভাবকের তথ্যে। এখানে মাতাটাই সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে মোবাইল ব্যাংকিংটা নগদ সিলেক্ট করে দিব, দিয়ে আমি খোঁজনে ক্লিক করব। দেখেন লাল বক্স আসছে, তার মানে কি আমার এই শিক্ষার্থী মা যে মোবাইল নাম্বারটি দিয়েছে সেই মোবাইল নাম্বারটি হয়তো ওনার এনআইডি দিয়ে কিনা, কিন্তু ওনার এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা না। তাহলে একটা কথা মনে রাখবেন যে মা অথবা বাবা আপনারা চেষ্টা করবেন মায়ের এনআইডি দিয়ে সিম কিনে সেই সিমের মধ্যে মায়ের এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে, তাহলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো যেহেতু এটা হচ্ছে না, তাহলে আমি এই সকল তথ্য ফিল আপ করে আমার লাভ নেই। যদি প্রথমে আমি এই তথ্যগুলি ফিল আপ করতাম, সব কিছু ফিল আপ করে করে শেষে গিয়ে খুঁজুনি ক্লিক করতাম, আর যদি লাল বক্স আসতো তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যেত। তো এভাবে আপনারা খুব দ্রুত নতুন শিক্ষার্থীর তথ্যগুলি এন্ট্রি করে ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। নাম্বার দুই, এখন আমরা যাব বেনিফিশিয়ারি শিক্ষার্থী। এখানে এখানে গিয়ে এই যে শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ, এখানে ক্লিক করব। এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন প্রাক প্রাথমিক রোল নং এক মোহাম্মদ তাহমিদ শুভ, ঠিক একই তথ্য কিন্তু আমার দেখেন তথ্য সংশোধনে যদি ক্লিক করি, যাচাইকরণে ক্লিক করি, এই যে দেখেন মোহাম্মদ তাহমিদ শুভ আছে। তো আমি যখন বেনিফিশিয়ারি শিক্ষার্থীতে গিয়ে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করব, এই যে শ্রেণী হালনাগাদে ক্লিক করলাম, করার পরে আমি এই যে কলমের মতো আইকন এখানে যাব। এখানে গিয়ে এখানে দেখেন বর্তমান শিক্ষা তথ্য সিলেক্ট, কারণ হলো কি, এখানে কারণ থেকে শ্রেণী প্রমোশন, আপনি এখান থেকে কারণটি ভালো করে যাচাই করে তারপর দিবেন। হ্যাঁ, আগে প্রাক প্রাথমিকে ছিল, এখন সে প্রথম শ্রেণীতে আসছে। সুনামগঞ্জ সদর শিফটও প্রথম। এখানে দেখেন শিফট প্রথম বলতে অনেক বিদ্যালয়ে প্রথম শিফট দ্বিতীয় শিফট থাকে। হ্যাঁ, তো ওয়ান টু গুলি প্রথম শিফটেরই। তো প্রথম শিফট দিলাম, দেওয়ার পরে শাখা দেখেন আমার এখানে শাখা নেই, তাই প্রযোজ্য নয় দিলাম। আর তার রোল নং এক ঠিক আছে। এখন আমি যখন সংরক্ষণে ক্লিক করব তো এটা কিন্তু সাকসেসফুল সংরক্ষণ হয়ে গেছে। এখন অটোমেটিক্যালি দুই নাম্বারটা আসছে। আচ্ছা, এখন যদি আমি তথ্য সংশোধনে যাই, এই যে তথ্য সংশোধন, দেখেন এখানে কিন্তু এই ছেলেটার নাই, ওই যে এক নাম্বার যে ছাত্র সে কিন্তু এখানেও নাই। তাহলে তার তথ্য কিন্তু যাচাইকরণ হলো না। তো তার তথ্য যাচাই করবেন কিভাবে? তার তথ্য যাচাই করবেন আপনি যখন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন করবেন, তখন আপনার এখানে আবার আসবে। আসার পরে আপনি আবার তথ্য যাচাই করবেন, ঠিক আছে? প্রথমেই আপনি এখান থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিয়ে তারপরে শ্রেণী হালনাগাদগুলি করে ফেলবেন। হ্যাঁ, তো শ্রেণী হালনাগাদ করার পর এখন আপনি যাবেন যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, এখানে যাবেন। এখানে গিয়ে এই যে দেখেন তাহমিদ শুভ, সে কিন্তু এখানে আছে, এটা টিকমার্ক দিবেন, দিয়ে ক্লাস্টারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করব, ইয়েস, এটা চলে গেছে। তো এই যে আমি শ্রেণী হালনাগাদ করে ক্লাস্টারে পাঠিয়ে দিয়েছি, এই শিক্ষার্থীটা কিন্তু এখন আর আমার তথ্য সংশোধনে নেই। দেখেন এই যে নেই দুই নম্বর ছাত্র, এখানে এক নম্বর ছিল আগে তাহমিদ শুভ, এখন অটোমেটিক দুই নম্বর ছাত্র চলে আসছে। তো এখন এই যে বেনিফিশিয়ারিতে গিয়ে আপনি যে এই যে ক্লাস্টারে পাঠাইছেন সেটা যখন অনুমোদন হয়ে আসবে তখন এখানে পাবেন, ঠিক আছে? তখন আপনি তথ্য সংশোধনী যাচাই করণেও পাবেন তাকে, তখন তার তথ্য যাচাই করবেন। আর কিভাবে তথ্য যাচাই করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা এই যে আই বাটনে ক্লিক করেও আপনারা তথ্য যাচাই করণের ভিডিওটা দেখে শিক্ষার্থী তথ্য যাচাই করতে পারবেন। সবশেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।